সামনে আসতে চলেছে কালী বা দীপাবলি পুজো অনেকে একে দীপান্বিতা কালী বলে থাকেন প্রত্যেক বছর কার্তিক মাসে অমাবস্যা তিথিতেই মা কালীর পুজো হয়ে থাকে মনে করা হয় যদি বিধিনিষেধ মেনে মা কালীর পুজো করা হয় তাহলে অকাল মৃত্যু থেকে সহজে মুক্তি পাওয়া যাবে মা কালী ভীষণ জাগ্রত দেবী এই মা কালী পুজোতে যজ্ঞ বলি দেওয়ার রীতি আছে বন্ধুরা এই ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার সালে কালী পুজো কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি লক্ষ্মী ও অলক্ষ্মী পুজো করার সময় এবং শুভ মুহূর্ত এবং গঙ্গাসানে শুভ সময় বন্ধুরা তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই দু সালে কালী পুজো পড়েছে ইংরেজি বিশে অক্টোবর দু সাল সোমবার মা কালী পুজোর অমাবস্যা তিথি শুরু হবে ইংরেজি বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল দুপুর তিনটে বেজে চুয়াল্লিশ অমাবস্যা ইংরেজি একুশে অক্টোবর পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত দীপান্বিতা কালী পুজোর দিন লক্ষ্মী পুজো করার সময় থাকছে বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল সোমবার বিকেল পাঁচটা বেজে পাঁচ মিনিট থেকে রাত্রির আটটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত লক্ষ্মী পুজোর শুভ মুহূর্ত থাকছে সন্ধ্যে সাতটা বেজে আট মিনিট থেকে রাত্রির আটটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত সময়কাল থাকছে এক ঘন্টা এগারো মিনিট প্রদোষকাল থাকছে সন্ধে পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত বিষবকাল থাকছে সন্ধে সাতটা বেজে আট মিনিট থেকে রাত্রি নটা বেজে তিন মিনিট পর্যন্ত দীপান্বিত কালী পুজোর দিন গঙ্গাসান ও দানের সময় থাকতে চলেছে ইংরেজি বিশে অক্টোবর দু সাল বাংলার দোসরা কার্তিক চোদ্দশো সাল সোমবার সকাল ছটা থেকে দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট পর্যন্ত এর মধ্যে আপনারা গঙ্গাসন ও দানও করতে পারেন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম